মোবাইল ফোনে কথা বলার খরচ পুনর্নির্ধারণের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC. এখন একই মোবাইল ফোন অপারেটরের নিজেদের অর্থাৎ অননেট গ্রাহকদের সঙ্গে কথা বলার সর্বনিম্ন খরচ পঁচিশ পয়সা, সেটি এখন বৃদ্ধি পেয়ে পঁয়ত্রিশ পয়সা হতে পারে। আবার অন্য অপারেটরে অর্থাৎ অফনেট এ ফোন করার খরচ ষাট পয়সা থেকে কমিয়ে পঁয়তাল্লিশ পয়সা নির্ধারণ করতে চায় নিয়ন্ত্রক সংস্থা। একই সঙ্গে মোবাইল ফোনে কল করার সর্বোচ্চ মূল্য দুই টাকা থেকে কমিয়ে দেড় টাকা করার প্রস্তাব করেছে BTRC. সম্প্রতি বিটিআরসির কমিশন বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত চূড়ান্ত অনুমোদনের জন্য ডাক ও টেলিযোগাযোগ বিভাগে পাঠানো হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অনুমোদনের পর এটি যাবে অর্থ মন্ত্রণালয়ে, কারণ এই সিদ্ধান্তের সঙ্গে সরকারের আয় ব্যয়ের হিসাব জড়িত আছে। কল রেট পুনর্নির্ধারণের ফলে টেলিযোগাযোগ খাতের সামগ্রিক আয় বাড়বে বলে BTRC মনে করে। তবে খাত সংশ্লিষ্টদের কাছ থেকে নেতিবাচক মনোভাব পেলে এসব সিদ্ধান্ত পুনর্নির্বাচনের করার সুযোগ আছে বলেও নিয়ন্ত্রক সংস্থার সিদ্ধান্তে বলা হয়েছে। বর্তমানে মোবাইল ফোনে কল করার সর্বনিম্ন সীমা পঁচিশ পয়সা আর সর্বোচ্চ সীমা দুই টাকা। অর্থাৎ এই সীমার মধ্যে থেকে অপারেটররা বিভিন্ন প্যাকেজে কল করার মূল্য নির্ধারণ করে থাকে। বিটিআরসির নতুন প্রস্তাব বাস্তবায়িত হলে কল রেটের সর্বনিম্ন ও সর্বোচ্চ সীমা হবে যথাক্রমে পঁয়ত্রিশ পয়সা ও এক টাকা পঞ্চাশ পয়সা। বিটিআরসির প্রস্তাব অনুযায়ী অননেট কলের ক্ষেত্রে অর্থাৎ গ্রাহক নিজস্ব নেটওয়ার্কে কল করলে তার পুরোটাই যাবে সংশ্লিষ্ট অপারেটরের কাছে। আর অফনেট কলের ক্ষেত্রে বিদ্যমান নিয়ম অনুযায়ী যে অপারেটরের নেটওয়ার্কে কল যাবে তারা প্রতি মিনিটের জন্য আঠারো পয়সা করে পাবে। এছাড়া যে অপারেটরের নেটওয়ার্ক থেকে কল তৈরি হয় তাদের থেকে ইন্টারকানেকশন এক্সচেঞ্জও আইসিএক্স আগের মতোই চার পয়সা করে পাবে। অর্থাৎ অফনেট কলের ক্ষেত্রে মূল অপারেটরের ব্যয় হবে বাইশ পয়সা। খাত সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে, কল রেট পরিবর্তনের নতুন সিদ্ধান্ত কার্যকর হলে ছোট অপারেটর থেকে বড় অপারেটরের কল করার খরচ কমবে। যেমন টেলিটক থেকে গ্রামীণফোনে কল করতে এখন ন্যূনতম খরচ ষাট পয়সা, সেটি এখন কমে পঁয়তাল্লিশ পয়সা হবে। এতে গ্রাহক সংখ্যায় পিছিয়ে থাকা অপারেটররা তুলনামূলক বেশি সুবিধা পাবে। যদিও অফনেট কল থেকে ছোট অপারেটরদের আয় কমে যাবে, কারণ এ ধরনের কলের জন্য বাইশ পয়সা খরচ বাদ দিয়ে বাকি আটত্রিশ পয়সা এখন তারা পায়। নতুন নিয়ম কার্যকর হলে সে আয় কমে তেইশ পয়সা হবে। বিটিআরসির হিসাব অনুযায়ী বর্তমানে টেলিটকের গ্রাহক সংখ্যা সাঁইত্রিশ লাখ, যা কার্যক্রম থাকা অপারেটরের মধ্যে সর্বনিম্ন। সবচেয়ে বেশি পাঁচ কোটি তিরানব্বই লাখ গ্রাহক আছে গ্রামীণফোনের। এছাড়া এয়ারটেলের সঙ্গে একীভূত হওয়া রবির তিন কোটি পঞ্চাশ লাখ আর বাংলালিংকের তিন কোটি তেরো লাখ গ্রাহক আছে।
জানতে চাইলে মোবাইল ফোন অপারেটরদের সংগঠন Association of Mobile Telecom Operators of বাংলাদেশের অ্যামটব মহাসচিব টি I am Nurul Kabir জানান, কল রেট বৃদ্ধির যে প্রস্তাব BTRC দিয়েছে সেটির সঙ্গে অ্যামটব একমত। কারণ বাংলাদেশে ভয়েস কলের রেট বিশ্বের মধ্যে সর্বনিম্ন। সেটি যদি একটু সহনীয়ভাবে পুনর্নির্ধারণ করা হয় সেটা সব পক্ষের জন্যই ভালো হবে। আর কল রেট বাড়লে তার বড় একটি অংশ পাবে সরকারই। তবে সর্বনিম্ন কল রেট বাড়ানোর সিদ্ধান্তে দ্বিমত পোষণ করে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি গোলাম রহমান বলেন, সর্বনিম্ন রেট বাড়ানোর কোনো যৌক্তিকতা নেই। এটি ঠিক রেখে বা কমিয়ে অন্য রেট কমালে কোনো আপত্তি নেই। আর মোবাইল ফোন অপারেটর ও সরকার টেলিযোগাযোগ খাত থেকে এখন যথেষ্টই আয় করে। BTRC দু হাজার দশ সালে আন্তর্জাতিক টেলিযোগাযোগ ইউনিয়ন অর্থাৎ আইটিইউ এর সহায়তায় প্রথম ভয়েস কলের সর্বোচ্চ ও সর্বনিম্ন সীমা বেঁধে দেয়। কল রেট নির্ধারণে সে সময় নিয়ন্ত্রক সংস্থা একটি কস্ট মডেলিংও করেছিল। এখন দেখবার বিষয় মোবাইল ফোনের কল রেট পরিবর্তনের এই উদ্যোগটি আদৌ সফল হয় কি না। আমাদের ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।